আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম combined chaff cutter and grinder machine. এই মেশিনটা দিয়ে আপনারা প্রতি ঘন্টায় 1000 থেকে 1200 কেজি খ্যার বা ঘাস কাটতে পারবেন এবং 200 থেকে 300 কেজি পর্যন্ত দানাদার খাবার তৈরি করতে পারবেন এই গ্রিন্ডার মেশিনটা দিয়ে। এটা হলো কম্বাইন্ড চাপ কাটার এবং গ্রিন্ডার মেশিন। এটাতে আপনার পাটা লাগানো আছে। এই পাটার সাহায্যে আপনারা হলুদ, মরিচ, গম, ভুট্টা, চাউল, ডাউল যা আছে সব কিছু আপনারা দানাদারও করতে পারবেন, পাউডারও করতে পারবেন। এটা দেখেন অনেক হেভি, কিন্তু অনেক কোম্পানি আছে আপনার এটা থাকে অনেক পাতলা, আর আমাদের অরিজিনাল চায়না এটা। তো কেনার আগে অবশ্যই আপনারা মডার্ন এগ্রোটেক কোম্পানির লেখা দেখে ক্রয় করবেন এবং 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি পাবেন আমাদের মেশিনে। দেখেন হপার টপার সবই কিন্তু আলাদা। তো আমাদের মেশিন নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বাংলাদেশের 64 জেলায় আপনারা এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। এই মেশিনে 4 হর্স পাওয়ার মোটর লাগানো আছে এবং যেখানে দেখছেন এটা খের বা ঘাস কাটার, এটা আপনার লং সাইজ এবং শর্ট সাইজ গিয়ার চেঞ্জ করে আপনারা খের বা ঘাস ছোট বড় করতে পারবেন। এবং কেনার আগে আপনারা অবশ্যই মডার্ন এগ্রোটেক কোম্পানি ম্যাট লেখা দেখে ক্রয় করবেন এবং 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি পাবেন এই মেশিনটাতে। আর এই পাশে এটা দিয়ে আপনারা ব্লেড ধার দিতে পারবেন খুলে। আর এই যে প্রিমিয়াম দেখেন, প্রিমিয়াম হলো মাইল স্টিলের প্রিমিয়াম, এটা আপনার বাড়ি দিলেও ভাঙবে না। তো অনেক হেভি। আগে ছিল আপনার ঢালাইয়ের জন্য অনেক সময় কুরিয়ারে যেতে লাগলে ভেঙে যেত, কিন্তু এই কারণে আমরা মাইল স্টিল নিয়ে আসি। এটা বাড়ি লাগলেও ভাঙবে না এবং পড়লেও ভাঙবে না। এবং চাকাগুলা দেখেন, চাকাগুলা কিন্তু অনেক হেভি চাকা এবং একটা দামি চাকা। এগুলা আপনার লক সিস্টেম আছে, আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে আপনারা স্থানান্তর করতে পারবেন এবং একাই কিন্তু এই মেশিনটা আপনার এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারবেন। আর যদি চাকা না থাকে আপনার তিনজন, দুইজন অথবা তিনজনের লাগবে মেশিনটা আপনার এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে। তাই এটা চাকা লাগানো আছে, আপনার ক্যারিং করা খুবই সহজ, আপনারা এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করতে পারবেন এই মেশিনটা। তো কেনার আগে অবশ্যই আপনারা একটা কথা বারবার বলে থাকি, কেনার আগে আপনারা অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন এবং 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। কোনো প্রবলেম হলে <coughs> আমাদের ইঞ্জিনিয়ার আপনাদের বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। দেন ব্লেডগুলো হলো এসএস এর ব্লেড। দেন ব্লেডগুলো অনেক হেভি এবং মোটা ব্লেড। আপনার এক পাশে যদি ধার শেষ হয়ে যায় আপনার ব্লেড খুলে অন্য পাশেও আপনি লাগাতে পারবেন। যদি এক পাশে ভেঙে যায় ব্লেডটা খুলে অন্য পাশ দিয়েও কাটতে পারবেন। এটার দুই পাশেই ধার করা আছে, এক পাশে ধার শেষ হয়ে গেলে আরেক পাশে দেখুন ধার দেওয়া আছে, এটা দুই পাশেই কিন্তু। তো আপনারা এই মেশিনটা দিয়ে 1000 থেকে 1200 কেজি কাঁচা ঘাস এবং 800 থেকে 1000 কেজি শুকনো খড় বা হাউর কাটতে পারবেন এই মেশিনটা দিয়ে। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। ভালোবাসা অবিরাম।